প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম একটা এইচএসসির আইসিটির কুমিল্লা বোর্ড 2024 প্রশ্ন নং 6-এর সলিউশন নিয়ে। দেখতে পাচ্ছ এটি 4 দাগের প্রশ্নটি এসেছে। ক দাগে বলা আছে যে আইপি অ্যাড্রেস কি। নেটওয়ার্ক তথা ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি কম্পিউটারের যে পৃথক ঠিকানা থাকে তাই হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস হচ্ছে একটি স্বতন্ত্র ঠিকানা, যেটি মূলত একটি কম্পিউটারের অ্যাড্রেসের সাথে অন্য একটি কম্পিউটারের অ্যাড্রেসের সাথে মিলবে না। মূলত এটিকে আইপি অ্যাড্রেস বলা হয়। তারপরে দেখতে পাচ্ছ খ দাগ। খ দাগে বলা আছে এ ট্যাগ ব্যাখ্যা করো। এ ট্যাগ হচ্ছে মূলত অ্যাঙ্কর ট্যাগ। একটি ওয়েব পেজের সাথে অন্য একটি ওয়েব পেজের সংযোগ তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। ওয়েব পেজের সাথে বাহ্যিক কোনো ওয়েবসাইটের নির্দিষ্ট পেজের সংযোগের ক্ষেত্রেও এটি ব্যবহার করা হয়। এটি একটি কন্টেইনার ট্যাগ। মূলত যে ট্যাগ তথ্য ধারণ করে তাকে মূলত আমরা কন্টেইনার ট্যাগ বলতে পারি। এখন সলিউশন করব গদাগ। গদাগে বলা আছে উদ্দীপকের চিত্র 1 এর ওয়েবসাইটের কাঠামোটি ব্যাখ্যা করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্র দুইটি, এখানে একটি চিত্র আর এখানে হচ্ছে একটি টেবিল। এটার HTML করতে হবে আর এটাকে HTML করা যাবে না, কারণ এটি একটা ওয়েব স্ট্রাকচার। এটার প্রবেশপথ এবং বাহির পথ দুটি রয়েছে। তাহলে আমরা এটাকে বলতে পারি লিনিয়ার কাঠামো, কারণ লিনিয়ার কাঠামোর ক্ষেত্রে আমরা একটা পেজ থেকে অন্য পেজে ইনপুটও করতে পারি এবং আউটপুটও করতে পারি, মানে আমাদের প্রবেশদ্বারও থাকবে এবং বহির্দ্বারও থাকবে। তাহলে এটা হচ্ছে লিনিয়ার। এবং এখন আমরা এটা সম্বন্ধে কিছু লিখে দেবো 4-5 লাইন, তাহলে আমাদের গদাগের আনসার হয়ে যাবে। তাহলে আমরা আগেই বলেছি চিত্র 1 হচ্ছে একটি লিনিয়ার কাঠামো, এটা আরও একটি নাম হচ্ছে সিকোয়েন্স স্ট্রাকচার। সিকোয়েন্স স্ট্রাকচার হলো ওয়েবসাইট ডিজাইন স্ট্রাকচারের মধ্যে সবচেয়ে সহজ। এ ধরনের স্ট্রাকচারে ওয়েব পেজের তথ্যগুলো সারিবদ্ধভাবে একটির পর একটি লিঙ্ক করা থাকে। সিকোয়েন্স সাইট স্ট্রাকচার এ কোন পেজের পর কোন পেজ আসবে তা ওয়েব পেজ ডিজাইন করার সময় ঠিক করা থাকে। এ ধরনের ওয়েব পেজগুলোতে সাধারণত নেক্সট, প্রিভিয়াস, লাস্ট, ফার্স্ট ইত্যাদি লিঙ্ক করা হয়। এইগুলো লিখলে আমাদের হয়ে যাবে মূলত গদাগের আনস। এখন আমরা সলিউশন করবো এটার ঘদাগ। ঘদাগে বলা আছে চিত্র 2কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML code লিখো। তাহলে আমরা জানি এটা একটা টেবিল HTML এর মধ্যে পড়েছে, তাহলে আমরা এটা খুব ভালোভাবে এটা এখন সলিউশন করব।
আমরা এখন ঘ দাগ সলিউশন করব। এটা যেহেতু একটা টেবিল, টেবিল HTML code করতে বলা হচ্ছে, আমাদের HTML করতে গেলে প্রথমে লিখতে হয় HTML, তারপরে লিখতে হয় বডি, এই দুইটি আমাদের লিখতে হয়, এগুলো আসলে মৌলিক ট্যাগ। এখন আমরা চিন্তা করব এটা যেহেতু একটা table, table border tag use করতে হবে টেবিলের জন্য, ডিক্লেয়ারের জন্য। তাহলে এখানে লিখলাম আমরা টেবিল বর্ডার 1। এই 1 দ্বারা আমরা নির্দিষ্ট করলাম যে আমাদের টেবিলের সীমানা বা তাদের প্রান্তগুলো কি মাপের হবে। লিখলাম আমরা টেবিল বর্ডার 1। তারপরে দেখতে পাচ্ছি এখানে রো যদি আমরা হিসাব করি, বাংলাদেশ লেখার জন্য একটি রো, তারপরে এই ইমেজের কাজটা সহ এক্স ডিভিশনের জন্য একটি রো, এম এবং এস এর জন্য একটি রো, এইচ এবং এই খালি ঘরের জন্য একটি রো। আর আমাদের অঙ্ক করার সিস্টেম হচ্ছে রো ধরে ধরে আমাদের অঙ্ক করতে হবে। এছাড়া কিছু প্রয়োজনীয় বিষয় আছে, যেরকম এখানে যদি আমরা সেলগুলো চিন্তা করি, এখন সেল আসলে কাকে বলে? আমাদের টেবিলের যে পার্টগুলা, যেমন আমি এখানে পার্ট করলাম, এখানে যদি পার্ট গণনা করে এখানে 9টা পার্ট পাবো। এই প্রত্যেকটাকে আমরা বলবো সেল, এই 9টা পার্টকে সেল বলবো। আর সেলটাকে আমরা একটু গুছানোভাবে বলতে পারি TD। এই প্রত্যেকটিকে আমরা ঢালাওভাবে বলবো TD। আর এই যে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত এটিকে বলবো আমরা TR, মানে টেবিল রো। তাহলে আমার এই অঙ্কে রো হচ্ছে এই বাংলাদেশের লাইনটা, আবার ইমেজ 6, এক্সিবিশন, MS এবং এইচ এবং এই খালিঘর, এটি হচ্ছে রো। আমরা রো ধরে ধরে অঙ্ক সলিউশন করবো। আর প্রত্যেকটি এই কুঠাকে আমরা সেল বলবো, আর সেলটিকে আমরা বলতে পারি TD। আমরা ধারাবাহিকভাবে এখন সলিউশন করি। আরও একটি আমাদের ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রোস্পেনগুলোকে আমাদের বোঝা এবং ক্লোজ পেনগুলোকে বোঝা। কোনো টেবিলের এই যে টানগুলো আমি দিচ্ছি, এই টানগুলোকে বলা হয় রো, আর এইভাবে যে টানগুলো দিচ্ছি এটিকে বলা হয় কলাম। তাহলে একটি কলাম, দুইটি কলাম, তিনটি কলাম। এখানে যদি কলাম চিন্তা করলে তিনটি, সেমভাবে আমরা যদি রো চিন্তা করি, এই যে 1, 2, 3, এখানে তিনটি রো। তাহলে এই লম্বালম্বিভাবে যেগুলো রয়েছে এগুলোকে বলবো আমরা রো, এবং এই খাড়াভাবে যেগুলো রয়েছে খাড়াভাবে এগুলোকে বলবো আমরা কলাম। এখন কথা হচ্ছে কোনো কলাম যদি আসার পথে বাধাপ্রাপ্ত হয়, যেমন এটা যেহেতু খারাপভাবে আসছে এটাকে আমরা বলবো কলাম। এই কলাম যদি আসার পথে বাধাপ্রাপ্ত হয় তাহলে এখানে কাজ হবে ক্লোজ পেনের। এই লাইনটা যদি একদম লাস্ট প্রান্ত পর্যন্ত নামতো তাহলে কিন্তু এই গড়টা দুই ভাগে ভাগ হতো। তাহলে আমি এখানে বলতে পারি ক্লোজ পেন 2।
এখন আমরা শিখব রোস্পেন কীভাবে বুঝব। তাহলে এই যে আমাদের টানটা দিচ্ছে, এটা কিন্তু রো হয়ে যাচ্ছিল। এই রো একদম লাস্ট প্রান্ত পর্যন্ত যাওয়ার কথা ছিল, কোনো কারণে এখানে বাধাপ্রাপ্ত হলো। সে যদি একদম লাস্ট প্রান্ত পর্যন্ত যেত তাহলে কিন্তু এই ঘরটা দুই ভাগে বিভক্ত হতো। এজন্য আমরা বলতে পারি এটাকে রোস্প্যান 2, রোস্প্যান 2। তাহলে এতটুকু বুঝলাম, কোনো রো যদি যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয় তাহলে এখানে আমাদের রোস্প্যান ইউজ করতে হবে, এবং কোনো কলাম যদি যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয় তাহলে আমাদের ক্লোজ প্যান ইউজ করতে হবে। এখন আমরা অঙ্কটাকে সলিউশন করি। টেবিল বর্ডার লেখার পরে আমাদের যেহেতু রো ধরে ধরে অঙ্ক করতে হচ্ছে, তার জন্য আমরা লিখব টিআর। এটা দ্বারা আমরা বুঝালাম যে বাংলাদেশের লাইনটা একটা টিআর, কিন্তু আমি আগেই বলেছি প্রত্যেকটা সেলকে বা প্রত্যেকটা কোঠাকে আমরা রাখবো টিডি, লিখলাম টিডি। বাংলাদেশ লেখাটা মোটামুটি মাঝে আছে, মাঝে যদি কোনো তথ্য থাকে আমরা লিখবো অ্যালাইন সেন্টার, লিখলাম অ্যালাইন সেন্টার, এবং এখানে যা লেখাটা ছিল আমরা তাই লিখলাম অ্যালাইন সেন্টার, দিলাম ক্ষমা। তারপরে আমি দেখতে পাচ্ছি যে এই বাংলাদেশ যে ঘরের নিচ থেকে এই দিক থেকে একটা টান উঠতেছে এবং এই দিক থেকে একটা টান উঠতেছে। তাহলে এই টানটা উঠার পরে এবং এই টানটাও যদি উঠার পরে আমরা চিন্তা করি তাহলে এটা তিন ভাগে ভাগ হবে, এই ঘরটা তিন ভাগে ভাগ হবে। তাহলে যদি তিন ভাগে ভাগ হয় তাহলে আমাদের এখানে ক্লোজ পেন ইউজ করতে হবে। আমি আগেই বুঝিয়েছি যে কোনো খাড়া টান যদি তাদের পথে এই বাধাগ্রস্ত হয় তাহলে আমাদের ক্লোজ পেন ইউজ করতে হবে। তার জন্য আমরা এখানে লিখব ক্লোজ প্যান 3, কারণ এটা তিন ভাগে বিভক্ত হতো। তাহলে ক্লোজ প্যান 3 লেখার পরে আমার কাঙ্ক্ষিত যে লেখাটা সেটা লিখব বাংলাদেশ, আমি সংক্ষেপে লিখলাম বাংলাদেশ, এবং আমি আমার টিডিটাকে ক্লোজ করে দেবো, মানে এই গোটাকে ক্লোজ করে দেবো। তাহলে এই প্রান্ত থেকে অঙ্কটা আমি শুরু করে একদম লাস্ট প্রান্ত পর্যন্ত এসে গেছি। তাহলে আমি আমার এই যে টিআর লিখেছিলাম এই টিআরকে এখন ক্লোজ করে দেবো, এই যে টিআর ক্লোজ করে দেবো। অলরেডি আমার এই বাংলাদেশের কাজ শেষ। এখন আমি কাজ করব এই নতুন একটা রোয়ের, তার জন্য আমি আবার লিখব টিআর। তাহলে এই রোর প্রথম যে ঘরটা এটাকে বলবো টিডি, লিখলাম টিডি। চিন্তা করে দেখলাম এই টিডির মধ্যে লেখা আছে x.jpg, তাহলে জেপিজি অ্যাকশন থাকলে আমরা পাবো, এখানে ছবি অ্যাড করতে হবে। তাহলে ছবি অ্যাড করবো ঠিক আছে, কিন্তু আমাদের এখানে রোজ পেন এবং ক্লোজ পেনের কাজ থাকলে এটাকে ডিক্লেয়ার করতে হবে। এই দিক থেকে একটা টান আসছিল এবং এই দিক থেকে একটা টান আসছিল, তারা যদি আসতো তাহলে এই ঘরটাও তিন ভাগে বিভক্ত হতো। তাহলে আমি এখানে লিখব রোজ প্যান 3, তারপর আমি ইমেজের কাজ করব। এখন ছবির কাজ করার জন্য আলাদা ট্যাগ আছে, ট্যাগটা হচ্ছে এরকম ইমেজ SRC এবং কাঙ্ক্ষিত ইমেজের নামটা, ইমেজের নামটা হচ্ছে x.jpg এবং আমার এই ইমেজের নামটাকে আমি ইনভার্টেড কমার ভিতরে আটকিয়ে দেবো, এটা হচ্ছে নিয়ম অঙ্কের। তারপরে আমি কমা ইউজ করব। এখানে ছবির পিক্সেল বলা আছে, মানে এখানে বলা আছে 90 বাই 60। প্রথমটাকে মনে বলবো ওয়েট এবং তারপরটা বলবো হাইট। তাহলে এখানে লিখবো ওয়েট, WIDTH, width দিয়ে ইকুয়াল দিয়ে আমি লিখবো ওয়েট হচ্ছে আমার 90, এটা ইনভার্টেড কমার ভিতরে আটকাবো এবং আবার একটা কমা ইউজ করবো। তারপরে লিখবো হাইট, HEIGHT, height লিখে আমি মাপটা লিখবো 60। তাহলে প্রথমটা হচ্ছে ওয়েট, তারপরটা হচ্ছে হাইট। তাহলে মোটামুটি বলতে পারি আমার ছবির কাজ শেষ। আর ইমেজটা কি এমটি ট্যাগ, এটাকে আমার ক্লোজ করতে হয় না, যার জন্য আমি শুধু TR close করে দেবো। তাহলে আমার মোটামুটি, সরি টিডি ক্লোজ করে, তাহলে মোটামুটি এই ঘরের কাজ শেষ। এই ঘরের কাজ করে আমি সরাসরি চলে যাব এক্সিবিশনে। এক্সিবিশনের জন্য আমি আবার টিডি লিখবো। চিন্তা করে দেখলাম এই এক্সিবিশনেও নিচে একটি টান ঊর্ধ্বগামী ছিল, যদি এটা উঠতো তাহলে তারা দুই ভাগে ভাগ হতো। তাহলে এখানে লিখবো আমি ক্লোজ প্যান 2। এখন আমি লিখবো আমার কাঙ্ক্ষিত নামটি এক্সিবিশন, লিখার পরে আমি আমার টিডি ক্লোজ করে দেবো। তাহলে আমি এই কাজ করলাম, এই ক্লাস করলাম, একদম লাস্ট প্রান্ত পর্যন্ত চলে গেলাম। এখন চাইলে কিন্তু আমি এটার TR close করে দিতে পারি। এখন আমি নতুন করে আবার আরেকটি TR শুরু করবো এম এবং এস এর জন্য। আবার লিখলাম TR, আর প্রত্যেকটা সেল বা কোটাকে আমি বলেছিলাম টিডি, লিখবো টিডি। এম এর কাজ করব, এম কিছুটা কিন্তু আমাদের বাম পাশে, এই ঘরের বাম পাশে, তাহলে আমি লিখবো অ্যালাইন, অ্যালাইন এই বাম পাশে যেহেতু লিখবো align left, LEFT, align left. তারপর আমার কাঙ্ক্ষিত নামটি লিখবো এম এবং টিডি ক্লোজ করে দেবো। তারপরে আমি করব এস এর কাজ। এস এর জন্য আবার লিখবো টিডি। এস এর স্থান নির্ধারণ করার জন্য আমি লিখবো অ্যালাইন, আর এস আছে আমাদের মূলত ডান দিকে, তাহলে আমি লিখবো align right, RIGHT right. Align right লেখার পর আমি লিখবো এস এবং আমার টিডি ক্লোজ করে দেব। মোটামুটি আমার এই রোয়ের একদম এই লাস্ট প্রান্তে এসে গেছি। আমি চাইলে আমার TR close করে দিতে পারি। তাহলে এখন বাকি রইল শুধু আমার এইচ এবং এই খালি ঘরটি। তাহলে আবার নতুন করে আবার একটি লিখলাম আমরা TR, তারপরে লিখলাম টিডি। এইচ কিছুটা আমাদের ডান পাশে রয়েছে, যার জন্য লিখবো align, ALIGN align right.
অ্যালাইন রাইট লেখার পরে আমি লিখবো এইচ এবং টিডি ক্লোজ করে দেব। তারপরে আবার লিখবো টিডি। এখানে একটি ফাঁকা ঘর, এখানে কিছু লেখার কথা বলা নেই। ফাঁকা ঘরের জন্য আমাদের আলাদা একটি ট্যাগ ইউজ করতে হয়, সেটি হচ্ছে এনবিএসপি এবং আমার টিডি ক্লোজ করে দেব। পুরো লাইনের কাজই আমার শেষ হয়ে গেছে, যার জন্য আমি চাইলে আমার টিআর ক্লোজ করে দিতে পারি। তারপরে এখন আমার ক্লোজের পালা। আমার অঙ্ক যদি শেষের পথে, আমি এখন আমার টেবিল ক্লোজ করব, তারপরে বডি, তারপরে এইচটিএমএল। এটা নিচ থেকে ক্লোজ করতে হয়। এখন আমি টেবিল ক্লোজ করব। টেবিল বর্ডার লিখতে পারি, শুধু টেবিল লিখলেই হবে। তারপরে হচ্ছে আমাদের বডি ক্লোজ করব এবং বডি ক্লোজ করার পরে আমি এইচটিএমএল ক্লোজ করব। এই ছিল মূলত আমার পুরো অঙ্কের সলিউশন।